এই লাশগুলি দাফন করার সময় কিন্তু তৎকালীন সময় আমি এবং আমার বড় ভাই দুজনই অক্লান্ত পরিশ্রম করছি বিনা পারিশ্রমিকে, একদম দাফন পর্যন্ত।
জি।
ওখান থেকে বাক্সে আনা, কফিন করা এবং এই করা পর্যন্ত।
দর্শক, এই মুহূর্তে রয়েছি সেই অভিযান 10-এর যে গণকবর যেটা, সেই জায়গায় রয়েছি, বরগুনার পোটকাখালী নামক জায়গায়। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই ছবিটা তো দেখলাম আপনার।
জি।
তো আমি আরো বেশ কিছুদিন আগে এখানে এসেছি, সেখানে জাস্ট ঝাড় জঙ্গলের মতো ছিল।
জি।
এখন তো বেশ ভালোই আলহামদুলিল্লাহ পরিষ্কার দেখতেছি।
জি।
তো এটা কি আপনার অবদান?
জি, এখন মানে মেইন বিষয়টা হলো যে আপনারা যখন আসছেন, আপনারা জানেন যে তৎকালীন সময় এই অভিযান 10 লঞ্চ যখন এই আগুনে পুড়ে এতগুলা লোক নিহত হলো, তখন যারা সরকারে ছিল, যারা ক্ষমতাসীন ছিল, তারা কিন্তু বহুত প্রতিশ্রুতি দিয়েছে। পরবর্তীতে কোনো কিছুই কার্যক্রম হয় নাই। এখন যেই পরিবেশ, এই পরিবেশে এখানে এইটা আছে, আসলে এটা মানে মুছে দেওয়া, এক কথায় মুছেই গেছে। অনেক সময় তাদের আত্মীয় স্বজন অনেকেই বহুত দূর দূরান্ত থেকে আসে, আসার পরে এই লোকেশনটা কি বিরসেই পায় না।
জি।
যে আসলে আমাদের যে কোথায় তাদের দাফন করা হয়েছে বা কোথায় কি। তো আমি আমার ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু আমার একটু দায়বদ্ধতাও আছে, এই লাশগুলি দাফন করার সময় কিন্তু তৎকালীন সময় আমি এবং আমার বড় ভাই দুজনই অক্লান্ত পরিশ্রম করছি বিনা পারিশ্রমিকে, একদম দাফন পর্যন্ত।
জি।
ওখান থেকে বাক্সে আনা, কফিন করা এবং এই করার পর্যন্ত। এখন সেই দায়বদ্ধতা থেকেই চাইতেছি যে এখানে একটি বেদি নির্মাণ করব, আর এইটার সংরক্ষণ করে রাখার জন্য আমার যতটুকু সাধ্য কুলায়, মানে আমার তো নিজের অর্থায়িক অত নাই, যদি আমার আর্থিক আল্লাহ ভালো দেয় তা আমি এটা পাকা করার চেষ্টা করতেছি, যে একদম বাউন্ডারি করিয়া পাকা করিয়া ফেলাবো, ঠিক আছে।
জি। জি।
তো আমার যতটুকু আমার স্বার্থে কুলায় আমি চেষ্টা করব যেন এই ইতিহাসটা বা এই স্মৃতিটা যেন পূর্ব প্রজন্ম দেখতে পারে এবং এটা যেন সকলের নজরে থাকে এবং যেন কেউ আসিয়া জানি বোঝে না যে এই কবরগুলো কোথায় ছিল। আমি সেই ব্যবস্থাটা করার চেষ্টা করতেছি আপনাদের দোয়ায় এবং আপনাদের দশের আশীর্বাদ যদি থাকে তা আমি এটা পারবো।
অনেক সুন্দর একটি উদ্যোগ। তো এখানে কি এই যে যাদের দাফন করা হয়েছে, এখানে কি তাদের পরিবার পরিজন আসে?
হ্যাঁ, অবশ্যই আসে, কারণ এখানে সবাই তো আর আসে না। মেন বিষয় হলো যে এখানে তো অনেকেই অজ্ঞাতনামা, কারণ তাদের কোনো অ্যাড্রেস পাওয়া যায় নাই।
জি।
কিছু কিছু অ্যাড্রেস পাওয়া গেছিল, তাদের নিয়ে গেছে। এখন কথা হলো যে ওটাও না, আমি মনে করি মৃত্যুর পরে এই যে 25,000 টাকা করে যে আর্থিক অনুদান দিল, এই আর্থিক অনুদানটা তো আসলে তাদের কোনো কাজে লাগলো না, যাদের এই দাফন করা হয়েছে।
জি। জি।
তারা ফ্যামিলিগতভাবে নিয়ে দেন, তারা কিন্তু কেউ এসে 2 টাকার বাঁশ বা 2 টাকার জাল কিনলেও কেউ যাই কোনোদিন দেয় নাই।
জি।
আমি মনে করি যারা মারা গেল তাদের এই স্মৃতিটার সংরক্ষণের জন্য যেন কেউ কিছু করে, ঠিক আছে, এইটাই হলো আমার আশা। কারণ যেন এইটা ধরে রাখার জন্য, কারণ ফ্যামিলিগতভাবে তারা খাইয়ে ফেলাইবে।
হ্যাঁ, এইখানে
এই যে 25,000 টাকা জনপ্রতি দিয়েছিল সরকার পক্ষ থেকে, এই টাকাটা কে নিছে?
হ্যাঁ অবশ্যই এই টাকাটা তাদের অভিভাবক নিয়ে নিছে, তাদের অভিভাবক তাৎক্ষণিকভাবে দিয়ে দিল, 25,000 টাকা করে জনপ্রতি দিয়ে দিল, তাদের খরচাপাতি দিয়ে দিল, কিন্তু 25টা পয়সা এখানে খরচা করার মতো কেউ কোনো মন মানসিকতা হয় নাই এবং বিগত দিনে দেয় নাই।
ও, এগুলি সব মোটামুটি আলহামদুলিল্লাহ এখন তো ভালোই পরিষ্কার দেখছি।
হ্যাঁ, আমি আরো এই পাশে আসেন, আমি এইখান থেকে এটা তো ই করছি, এখন আমি এইখান থেকে এই যে মাটিগুলো দেখছেন, এই যে প্রত্যেকটা কবরের আকার দেওয়ার চেষ্টা করব।
জি
এরপরে এই যে ওইগুলো ভাঙা, ওই প্রত্যেকটা কবরে মাটি দিয়ে আবার পুনরায় প্রতিটি কবরকে আমি আবার পুনর্গঠন করব।
জি
করার পরে একটা আকৃতি দেওয়ার পরে তারপর একটা মনে করেন ব্যবস্থা করে দেখবো। তারপর আপনারা আসবেন, আসলে দেখবেন যে এইটা এই পরিবেশে আর নাই, এটা তো সবে কাজ শুরু করছি আমি, এরপরে এভাবে আর থাকবে না, এটার আমি অন্যভাবে একটা সিস্টেম করিয়ে দেখবো যেন মানুষ এটা সুশৃঙ্খলভাবে দেখতে পারে।
জি। তো বেশ কিছুদিন আগে যখন আমি আসছিলাম তখন সম্ভবত আমি আপনার আব্বার সাথে কথা বলছিলাম, উনি কি আছে বেঁচে?
জি, আমার আব্বা আছে, বেঁচে আছে, কিন্তু উনি একটু অসুস্থ তো, কারণ আমার আব্বা বিগত বহুদিন ধরে এগুলো সংরক্ষণ করার চেষ্টা করছে এবং সে একটু অসুস্থ বিদায় তার অসমাপ্ত কাজ বা তার এই দেখান্যা পথের যে কাজগুলো সেগুলো আমরা চালাই যাওয়ার চেষ্টা করছি।
জি
আপনাদের দোয়ায় যে কয়দিন জীবিত আছি ইনশাল্লাহ এটা চালাই যাব।
জি। যে বর্তমানে এইটার ব্যাপারে, অর্থাৎ এই গণকবরের ব্যাপারে কি দেশবাসী বা লঞ্চের মালিক কর্তৃপক্ষ বা লঞ্চ স্টাফদের প্রতি আপনার কি কোনো কথা আছে কিনা?
জি অবশ্যই আছে। আমি বলতে চাইতেছি যে এইটাই, যেহেতু আপনাদের এই নৌ রুটে তো আর একটি লঞ্চ না, অভিযান 10 ছাড়াও কিন্তু বহুত লঞ্চ আপনাদের এখানে চলে।
জি,
আমি মনে করি যদি সংশ্লিষ্ট যারা লঞ্চ মালিক আছে বা এই লঞ্চের যারা স্টাফ আছে বা যারা আছে, তারা জড়িত আছে, তারা এই স্মৃতিটাকে রক্ষা করার জন্য যদি একটু নজর দিত, যেন এইটা যেন একটু সুন্দর মতো করার জন্য, হ্যাঁ, তাইলে এটা দেশবাসীও দেখতে পারতো এবং তাদেরও কিছুটা আমি মনে করি তাদের মাথা থেকেও কিছুটা দায়বদ্ধতা কমতো, কারণ তাদের এটার উপরে দায়বদ্ধতা আছে।
লঞ্চের সাথে যারা যুক্ত আছে। জি জি জি
কারণ এইটা তাদের জন্য, আপনাদের এই যে লঞ্চের মালিকদের জন্য বা লঞ্চ স্টাফের জন্য এত বড় একটা ই হইল তাদের, কারণ দুর্ঘটনা কিন্তু কেউ ইচ্ছা করে করে না, আমি সেটা মনে করি না, কিন্তু আসলে তাদের একটু নেক নজর দেওয়া উচিত ছিল যাতে পরবর্তী প্রজন্মে বা পরবর্তীতে যেন এই ইতিহাসটা সংরক্ষণ করা যায়।
জি
তারা ইচ্ছা করলেই পারত, তো সরকার প্রয়োজন হয় না, তারাই যথেষ্ট।
জি
আমি তাদের মাধ্যমে বলতে চাই যেন তারা এই দিকে একটু লক্ষ্য রাখে এবং দেশবাসীর কাছে বলতে চাই এইভাবে যেভাবে স্মৃতিটা আছে যেন এই স্মৃতিটা সংরক্ষণ করে আমরা পরবর্তী প্রজন্মকে দেখাইতে পারি, এই ব্যবস্থাটা যেন তারা করে। আর আমার সাধ্য যতটুকু কুলে আমি করিয়ে যাবো ইনশাল্লাহ আজীবন। এর জন্য আমি কারো কাছে কোনো পারিশ্রমিক চাই না, আমার যতটুকু সম্ভব আমি করবো ইনশাল্লাহ।
জি।
ধন্যবাদ, সালাম।
ওকে, জি জি।